নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. যে স্ক্রিন সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মুড়ি মেশিনের একটি relative machine, এ হচ্ছে কুড়া vibrator machine। এর সাহায্যে মেশিন হিট করতে তাড়াতাড়ি সাহায্য করে এই মেশিন। দেখতে পাচ্ছেন পুরোপুরি কালার করানো রেডি রয়েছে। এই মেশিন যে এখানে বুলার লাগানো রয়েছে, তারা যে হাওয়া তৈরি করবে আর তার সাহায্যে আগুন জ্বলতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন এই যে তারও একটি পাইপ, এই যে হোপার পাইপটি রয়েছে, ওখানে সেটিং হবে ওটা। আর এই যে এখানে মোটর ফিটিং হবে। তো বন্ধুরা, এরকম মেশিন যদি নিতে চাও তো চলে আসুন Maa Tara Engineering Workshop-এ, এবং যে স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন সেটিতে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করেও অর্ডার করতে পারবেন, অনলাইনেও অর্ডার করতে পারবেন, ফোনপেও, সবই আমাদের Maa Tara company all India delivery করে।